দেবাশিস চক্রবর্তী। তিনটে জিনিস বলি ছোট করে, কেন কি এতজন এত কথা বললে সব বোর হয়ে যাবে লোকজন। প্রথম হচ্ছে যে আপনাদের বয়সে, আমাদের বয়সে আমাদের একটা জিনিস করা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে to prevent slips, trips and falls. এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে আমরা how do we prevent slips, trips and falls? Very important at home, বাড়িতে। তাহলে বাড়িতে যেটা করতে হবে, ফার্স্ট হচ্ছে টয়লেটস গুলোকে ড্রাই রাখতে হবে। ইউজুয়ালি লোকজন যারা ফ্র্যাকচার, হিপ ফ্র্যাকচার নিয়ে আসে, তারা টয়লেটে পড়ে যায়। টয়লেটস গুলো ড্রাই রাখুন, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে যেগুলোতে স্লিপ করে, পাপোশ। পাপোশ হচ্ছে ক্লাসিক, যেখানে স্লিপ করে লোকজন, একটু সাবধানে থাকুন। এখন পাপোশ পাওয়া যায় যেগুলো রাবার বেস আছে, যেটা স্লিপ করে না। আর থার্ড হচ্ছে ট্রিপস। ট্রিপ কি করে করবে? চৌকাঠ। আমাদের এই যে বাড়িতে চৌকাঠ না থাকাই ভালো। চৌকাঠ রাখবেন না, চৌকাঠ রাখলে চৌকাঠে ট্রিপ করে। এগুলো practical tips to prevent slips, trips and falls. কেন কি যেই পড়বেন, যদি ভাঙে, সঙ্গে সঙ্গে দেবাশিস চক্রবর্তীর সঙ্গে দেখা হবে, এটা ভালো নয়।